আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিরেরগাঁও কেন্দ্রীয় জামে মসজিদ, ২১ নং ওয়ার্ড, গাজীপুর। বিউটিফুল মসজিদ, দূর থেকে মসজিদের ভিডিওটা অসাধারণ এবং রাস্তা, মেইন রাস্তা আপনাদেরকে দেখে দিতেছি, তারপরে পুকুর, তারপরে মসজিদ। গ্রামের মসজিদ এবং পরিবেশ খুবই সুন্দর, অসাধারণ। আজ শুক্রবার ২ তারিখ ফেব্রুয়ারি ২০২৫
রমজানের ভিতরে একটি ফরজ আদায় করবে।
এবং মাসের শেষ জুমা।
যেন সে রমজানের
এটি মসজিদের সামনে মাঠ, পাশে রেল লাইন এবং মসজিদটি দেখেন। মসজিদের সামনে মাঠ দেখলেন এবং উজুখানাটা অসাধারণ, ছোট্ট ঘরের মতো, খুবই সুন্দর উজু করার স্থান এবং মসজিদের বারান্দা। আমরা এখন মসজিদে ঢুকবো। মিরেরগাঁও কেন্দ্রীয় জামে মসজিদ উন্নয়ন প্রকল্প।
আল্লাহ তাআলা
এখন মসজিদের ভিতরে প্রবেশ করলাম।
হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলতেছেন হযরত মুআজকে, মুআজ, তোমাদেরকে আমি জাওফিল্লাহ শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়বে। এই তিনটা হলো কল্যাণের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে এই রমজানে আমাকে কমপক্ষে সর্বোচ্চ ৮ রাকাত, সর্বনিম্ন ২ রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দান করুন, সকলে বলি ইনশাআল্লাহ।
৪ রাকাত কাবলার জুমার পড়ার সময় দিচ্ছে হুজুর।
আলহামদুলিল্লাহ, মুকরব ভাই ইফতারের জন্য রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন غير المغضوب عليهم ولا الضالين. الله لا إله إلا هو الحي القيوم لا
জুম্মার নামাজ শেষ হলো এবং মুসল্লিরা বের হচ্ছে। খুবই বড় একটি মসজিদ আপনাদেরকে দেখালাম। গাজীপুরের মসজিদ ২১ নং ওয়ার্ডে অবস্থিত এবং পাশে রেল লাইন দেখেন। আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, কোথায় কী ধরনের মসজিদ আছে তা আপনারা দেখতে পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।